শেখ হাসিনা সরকার বাংলাদেশে পতনের পর উগ্র মৌলবাদীরা ব্যাপকভাবে সন্ত্রাস চালায় বিভিন্ন সংবাদ মাধ্যমের অফিসে। সাংবাদিক পর্যন্ত মৃত্যু হয়েছে বাংলাদেশের উত্তাল পরিস্থিতিতে। মৌলবাদীদের হুমকির বিরুদ্ধে বাংলাদেশের সাংবাদিকদের পাশে এবার দাঁড়িয়েছে ভারতের ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন, গোমতী জেলা কমিটি এবং উদয়পুর বিভাগীয় কমিটি। এরই প্রতিবাদে এক সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভায় অংশ নেন উদয়পুর পৌর পরিষদের চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, পৌর পরিষদের বিভিন্ন ওয়ার্ড কাউন্সিলর থেকে শুরু করে জার্নালিস্ট ইউনিয়নের সমস্ত সাংবাদিকরা। প্রতিবাদ সভা থেকে বাংলাদেশে ঘটে যাওয়া বিভিন্ন নারকীয় ঘটনা তীব্র নিন্দা জানান পৌর চেয়ারম্যান। পাশাপাশি পৌর চেয়ারম্যান বলেন, যেভাবে বাংলাদেশের সাংবাদিকদের উপর একের পর এক আক্রমণ করা হয়েছে তা খুবই নিন্দনীয়। তাদের মত প্রকাশের উপর আঘাত আনা হয়েছে বাংলাদেশে। একই সাথে সংগঠনের পক্ষ থেকে তীব্র নিন্দা ও ধিক্কার জানানো হয় উগ্র মৌলবাদীদের বিরুদ্ধে। বার্তা দেওয়া হয়, বাংলাদেশের সাংবাদিকদের পাশে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সর্বদা রয়েছে। এদিনের প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয় উদয়পুর লেক সিটি শপিং কমপ্লেক্সের সামনে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
নমস্কার। গণতন্ত্রের চতুর্থ মাধ্যম আমাদের সাংবাদিক জগৎ, সংবাদ মাধ্যম হলো চতুর্থ মাধ্যম। তাদের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখা একান্তই প্রয়োজন। আর আজ আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ, বাংলাদেশের নিজস্ব সমস্যা, এই সমস্যা নিয়ে আমরা কথা বলতে চাই না, কিন্তু সেই সমস্যাকে কেন্দ্র করে অযথা অন্যায়ভাবে বাংলাদেশের যে সকল সাংবাদিকরা রয়েছেন তাদের দেশীয় এবং অন্তর্দেশীয়, মানে আমাদের বহির্দেশীয় যে সকল সাংবাদিকরা রয়েছেন তাদের উপর অত্যাচার করা হচ্ছে। মৌলবাদীদের এই যে অত্যাচার কিছুতে মানা যায় না। আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে এখানে যে আমাদের যেটা প্রোগ্রাম হয়েছে সেই প্রোগ্রাম থেকে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। মৌলবাদী যে চিন্তাধারার প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের সাংবাদিককে মারা হয়েছে, সংবাদ মাধ্যমের সমস্ত তাদের অফিসঘর জ্বালিয়ে দেওয়া হয়েছে, এটা মানা যায় না, এতে গণতন্ত্র রক্ষা পাবে না। তাই আমাদের এই গোমতী জেলার এই টিজিইউর যে সংস্থা, এই সংস্থার পক্ষ থেকে এটা একটা বিশাল আমরা প্রতিবাদ জানাচ্ছি। এইটা যেন বাংলাদেশের সমস্ত মানুষের কাছে গিয়ে পৌঁছে, এটা আপনারা দেখবেন, এটা হওয়া উচিত। নইলে সংবাদ জগৎ যদি টিকে না থাকে, তাদের স্বাধীনতা যদি বজায় না থাকে, তাহলে গণতন্ত্র রক্ষা পাবে।
জার্নালিস্ট ইউনিয়নের আহ্বানে এবং উদ্যোগে সংবাদ জগৎ আজকে যেভাবে আক্রান্ত মৌলবাদীদের দ্বারা, বিশেষ করে বাংলাদেশে সম্প্রতি ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে সাংবাদিকরা যেভাবে হুমকির সম্মুখীন হচ্ছে এবং বেশ কিছু সাংবাদিক মারাও গেছে, তারই প্রতিবাদে আমরাও প্রতিবাদ জানাতে সামিল হয়েছি। এখানে আমাদের প্রতিবাদ বার্তা যেন বাংলাদেশ না, সমস্ত পৃথিবীর মৌলবাদীদের সতর্ক করে দেয় যে সাংবাদিকরা মৌলবাদীদের সন্ত্রাসের বিরুদ্ধে সর্বদা তাদের কলম চলবে, তাদের কথা চলবে। মৌলবাদীদের কাছে আমরা কখনো মাথা নত করব না।